বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা একটু রোগা পাতলা, শরীরে মাসেলের পরিমাণটা অনেক কম এবং আপনি চাচ্ছেন আপনার শরীরটাকে ঠিক করতে একটা সুঠাম বডি বা ভালো মাসেল গেইন আপনি করতে চেষ্টা করছেন। তার জন্য আপনি খাবার দাবারের পরিবর্তন করেন, আপনি এক্সারসাইজও করছেন, কিন্তু তারপরেও সেটাকে আপনি ঠিক করতে পারছেন না। দেখুন বন্ধুরা, ভালো বা সুঠাম দেহ বা মাসেল গেইন করার জন্য আমাদের শুধু এক্সারসাইজই নয়, এক্সারসাইজের সাথে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো খাবারটা। কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার না খেলে আপনি হয়তো এক্সারসাইজ করবেন, বাট আপনার বডিটা বিল্ড হবে না, আপনার শরীরে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো আপনার শরীরে কিন্তু পাবে না। তাই শুধুমাত্র এক্সারসাইজ করলে আপনার বডি তো তৈরি হবেই না, আপনার ক্ষতি হবে। বন্ধুরা, আমরা বেশিরভাগ যে খাবার দাবারগুলো আমরা সেবন করতে তার মধ্যে রয়েছে ভাত, আটা, ময়দা, বিস্কিটস বা এই খাবারগুলো, অর্থাৎ চিনি, যে খাবারগুলোর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, এবং এগুলোর সাথে আপনি এক্সারসাইজ করে আপনি যদি বডি বিল্ড করতে চান তাহলে সেটা কিন্তু বন্ধুরা হবে না। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি এমন 5টি খাবার সম্পর্কে আলোচনা করব। আপনি এক্সারসাইজ করার সাথে সাথে যদি এই খাবারগুলোকে আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে যুক্ত করেন তাহলে কিন্তু আপনার বডি বিল্ড করতে খুব বেশি সহায়তা করবে, খুব তাড়াতাড়ি সেটা আপনার বডিটাকে সুঠাম তৈরি করতে বন্ধুরা সহায়তা করবে। তাছাড়াও বন্ধুরা, ভিডিও শেষে দেখি এমন একটি ম্যাজিক্যাল ড্রিঙ্ক বা জুস আপনি বলতে পারেন সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আপনি সেটাকে তৈরি করবেন এটা ভালোভাবে বুঝে নেবেন, কি কি তার মধ্যে ব্যবহার করবেন। প্রতিদিন আপনি যদি পারেন একবেলা সেবন করবেন বা সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন যদি আপনি এই জুসটা সেবন করেন, তার সাথে আপনি রেগুলার এক্সারসাইজ চালিয়ে যান, তাহলে আপনার বডি বিল্ড করতে একটা দুর্দান্ত বন্ধুরা কাজ করবে। আপনাকে সুস্থভাবে, অর্থাৎ আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, সুস্থভাবে আপনি কিন্তু বডি বিল্ডিংটা করতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর যদি সম্পূর্ণ দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম যে খাবারটি সম্পর্কে আলোচনা করব যা আপনার বডি বিল্ড করতে, মাসেল গেইন করতে খুব তাড়াতাড়ি সহায়তা করবে, সেটি হলো চানা। চানা আপনি বয়েল অর্থাৎ সেদ্ধ করা বা আপনি আগের দিন রাত্রে আপনি ভিজিয়ে রেখে পরের দিন সকালে আপনি সেটাকে ব্যবহার করতে পারেন। যদি আপনি 100 গ্রাম আপনি চানা নেন, তার মধ্যে 141 ক্যালোরি এনার্জি থাকে, 24 গ্রাম কার্বোহাইড্রেট, 1 গ্রাম ফ্যাট এবং 9 গ্রাম প্রোটিন থাকে। এই প্রোটিনটা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। তাছাড়া আপনার ওয়েটটাকে ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করে, ব্লাড গ্লুকোজের লেভেলটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং এই যে ফাইবার রয়েছে তা আমাদের যে হজমের সমস্যা থাকে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে, ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করে। অর্থাৎ তার যে নিউট্রিশনাল ভ্যালুটার দিকে আপনি চিন্তা করলে এই চানা কিন্তু আপনার মাসেলটাকে বিল্ড করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে।
আপনি যখন এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন করেন, তাহলে এক্সারসাইজ করার আপনি 30 মিনিট পূর্বে বা 30 মিনিট পরে অবশ্যই কমপক্ষে 100 গ্রাম চানা, আপনার যদি সেদ্ধ করা চানা নেন তাহলে খুব ভালো, তার সাথে পেঁয়াজ বা গাজর দিয়ে স্যালাড বানিয়ে অবশ্যই আপনি সেবন করলে আপনার মাসেল খুব দ্রুত বিল্ড করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। দ্বিতীয় যে খাবারটি বলবো সেটি হলো খেজুর। বন্ধুরা, খেজুরের মধ্যে থাকে selenium, potassium, copper, iron, manganese. তাছাড়া 100 গ্রাম খেজুরের মধ্যে প্রায় 314 ক্যালোরি এনার্জিও কিন্তু বন্ধুরা থাকে। তাই স্বাস্থ্যগুণে খেজুরটা কিন্তু একেবারে ভরপুর। আপনি আপনার বডি বিল্ড করতে বা আপনার এনার্জিটাকে বুস্ট করার জন্য অবশ্যই আপনি প্রতিদিন খেজুর সেবন করতে পারেন। স্বাস্থ্যগুণে ভিটামিন, মিনারেল সেটা একেবারে ভরপুর। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করে, অর্থাৎ হজমের যে কোনো সমস্যা বন্ধুরা হতে দেয় না। তার মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে থাকে বা অ্যান্টিঅক্সিডেন্টের গুণও কিন্তু খেজুরের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে থাকে। এই খেজুর আমাদের যে ক্যান্সারের সাথে লড়ার ক্ষমতা কিন্তু বন্ধুরা তার রয়েছে। তো তার স্বাস্থ্য গুণের কথা বিচার করলে এটা অবশ্যই আমাদের মাসেলটাকে বিল্ড করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। বন্ধুরা, খেজুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম এবং আয়রনও কিন্তু থাকে। এই ম্যাগনেসিয়াম আপনার যে এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করার পর আমাদের যে মাসেল ব্রেক হয় সেটাকে গঠন করতে কিন্তু খুব বেশি সহায়তা করে, যার ফলে আপনার একটা সুঠাম দেহ আপনার গঠন করতে বা আপনার মাসেলটাকে গেইন করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আয়রন আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করে, আমাদের যে আরবিসি রয়েছে সেটাকে ক্রিয়েট করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। খেজুর আপনি কখন সেবন করবেন? আপনি যখন এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ করার আপনি 30 থেকে 40 মিনিট পূর্বে 3 থেকে 4টি ভালো খেজুর দেখে আপনি অবশ্যই সেবন করতে পারেন। তাছাড়াও এক্সারসাইজ করার 30 থেকে 40 মিনিট পর যদি আপনি 3 থেকে 4টি খেজুর ভালো দেখে সেবন করেন, তাহলে আপনি এই সমস্ত স্বাস্থ্য গুণগুলো অবশ্যই পেয়ে যাবেন। আপনার মাসেলটাকে গ্রো করতে বন্ধুরা সেটা একটা বিশাল বড় ভূমিকা পালন করবে। তৃতীয় যে খাবারটি বলবো সেটি হলো ডিম। বন্ধুরা, ডিমকে একটা সুপার ফুড বলা যেতে পারে। যদি আপনি ডিম সেবন করেন তাহলে আপনার বডি বিল্ড করতে, আপনার মাসেলটাকে গ্রো করতে, আপনার শরীরে প্রোটিন, ভিটামিনস এবং নিউট্রিশনের মাত্রাটাকে ব্যালেন্স করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে vitamin A, D, E, K, তাছাড়া ভিটামিন বি গোষ্ঠীর প্রচুর vitamin B1, vitamin B12, B6 ইত্যাদি প্রচুর পরিমাণে কিন্তু বন্ধুরা তার মধ্যে পাওয়া যায়। আপনার যদি নিয়মিত একটি বা দুটি ডিম আপনি সেবন করতে পারেন, তাহলে এই যে প্রতিদিনের প্রায় 10 to 30% যে ভিটামিনের রিকোয়ারমেন্ট বা প্রয়োজনীয়তা যে আমাদের শরীরে রয়েছে সেটাকে পূরণ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। মাত্র 50 গ্রাম ওজনের ডিম সেবন করলে তার মধ্যে 78 গ্রাম ক্যালোরি রয়েছে, 6 গ্রাম প্রোটিন এবং প্রায় 5 গ্রাম ফ্যাট কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা তার মধ্যে মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু উপকারী। তার যে সাদা অংশ রয়েছে সেখানে প্রোটিন প্রচুর মাত্রায় থাকে। অবশ্যই আপনি সাদা এবং হলুদ অংশ সহ আপনি অবশ্যই সেবন করতে পারেন। আপনি সেদ্ধ করা ডিম, অনেকে তেলে ভেজে ডিম সেবন করেন, সেটা করবেন না। ভালো করে সেদ্ধ করা একটি থেকে দুটি ডিম আপনি যদি বডি বিল্ডিং করেন তাহলে অবশ্যই আপনি তা সেবন করলে আপনার বডিটাকে গ্রো করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। বন্ধুরা, চতুর্থ যে খাবারটি সম্পর্কে আলোচনা করব সেটা হলো সয়াবীন।
সয়াবিনের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটা একটা উদ্ভিজ্জ প্রোটিনের সবথেকে ভালো একটা সোর্স আমি বলতে পারি। আর আপনার মাসেলটাকে বিল্ড করার জন্য প্রোটিনের প্রয়োজন কিন্তু অনেক বেশি রয়েছে। তো নিয়মিত আপনি যদি 100 গ্রাম সয়াবিন আপনি সেবন করেন, তার মধ্যে প্রায় 50 গ্রামের আশেপাশে আপনি কিন্তু এই প্রোটিনটা পেয়ে যাবেন। সো একটা প্রোটিনের একটা বিশাল বড় ভান্ডার আমি বলতে পারি সয়াবিন। তাছাড়াও তার মধ্যে যে স্বাস্থ্য গুণগুলো থাকে সেগুলো হলো স্যাচুরেটেড ফ্যাট থাকে, ফাইবার থাকে, তাছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও বন্ধুরা তার মধ্যে থাকে, প্রোটিন অবশ্যই পর্যাপ্ত মাত্রায় থাকে, ভিটামিন ই, ভিটামিন সি তার মধ্যে কিন্তু বন্ধুরা থাকে। সো সয়াবিন আপনি অবশ্যই সেবন করতে পারেন। আপনি রেগুলার এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করার 30 মিনিট পর আপনি যদি কমপক্ষে 50 থেকে 100 গ্রাম সয়াবিন নিয়মিত সেবন করেন, তাহলে তা আপনার বডি বিল্ড করতে এবং শরীরের প্রোটিনের মাত্রাটাকে পূরণ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, পঞ্চম যে খাবারটি বলবো সেটি হলো, দেখুন বডি বিল্ড করার জন্য প্রোটিনের খুব বেশি প্রয়োজন। তার মধ্যে আপনি যদি প্রাণীজ খাবারের দিকে দেখেন তাহলে বোনলেস চিকেন অবশ্যই আপনি সেবন করতে পারেন। বেশি নেবেন না, সপ্তাহে আপনি যদি 3 দিন নিয়ে থাকেন তাহলে 200 গ্রাম করে সপ্তাহে 3 দিন নেবেন। অবশ্যই তার সাথে তেল মশলা ইত্যাদি দিয়ে আপনি সেবন করবেন না। আপনি সেটাকে সেদ্ধ করে তার সাথে কিছু স্যালাড যেমন রয়েছে, যেমন পেঁয়াজ রয়েছে বা গাজর রয়েছে, আপনার যা স্বাদ মতো আপনার যা প্রয়োজন মনে করেন সেটা দিয়ে অবশ্যই আপনি সেবন করতে পারেন। তা আপনার শরীরের প্রোটিনের মাত্রাটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করবে, যে নিউট্রিশনের ভ্যালুটা আপনার বজায় রাখতে সহায়তা করবে, আপনার মাসেল বিল্ড করতে বা মাসেল গেইন করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। এই 5টি খাবার বললাম, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করার সাথে সাথে আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন, আপনি জিম করেন বা আপনি নিজে থেকে এক্সারসাইজ করেন না কেন, তাহলে আপনার বডিটাকে বিল্ড করতে বা আপনার একটা সুঠাম দেহ গঠন করতে বন্ধুরা এই খাবারগুলো আপনাকে খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়াও বলবো আপনার মেমোরি পাওয়ারটাকে অর্থাৎ একাগ্রতা ঠিক রাখার জন্য এক্সারসাইজ করার সময় আপনি কফি অবশ্যই সেবন করতে পারেন। আপনি এক্সারসাইজ করার 15 থেকে 20 মিনিট পূর্বে আপনি যদি এক কাপ কফি সেবন করেন তাহলে তা আপনাকে এনার্জি প্রদান করবে এবং আপনার মানসিকতাটাকে একাগ্রতা ঠিক রাখতে খুব বেশি সহায়তা করবে। আপনি রেগুলার অনেকক্ষণ আপনি এক্সারসাইজ বন্ধুরা করতে পারবেন। বন্ধু, এবার একটি ম্যাজিক্যাল জুস সম্পর্কে আলোচনা করব, যেটা আপনার যদি বডি বিল্ড করতে চান আর না চান, আপনার শরীর যদি দুর্বল থাকে, আপনার শারীরিক দুর্বলতা রয়েছে, তাহলে অবশ্যই আপনি এটা সেবন করবেন। সপ্তাহে 3 দিনও যদি আপনি সেটা সেবন করেন তাহলে আপনার শরীরটাকে সুস্থভাবে ঠিক করতে, আপনার শরীরের ভিটামিন মিনারেলসের ঘাটতিটাকে পূরণ করতে খুবই সহায়তা করে। যদি আপনি অবশ্যই জিম করেন বা বডি বিল্ড করতে চাচ্ছেন তাহলে অবশ্যই এই দেশি জুসটা আপনি যদি ব্যবহার করেন আপনার অনেক অনেকটা বন্ধুরা সহায়তা করবে। তার মধ্যে কি কি দিয়ে আপনি ব্যবহার করবেন বা কীভাবে সেটা তৈরি করবেন সেটা আপনি বুঝে নিন। আপনি একটি কলা নেবেন, 3 থেকে 4টি খেজুর নেবেন, আপনি একটু রোস্ট অর্থাৎ ভাজা চানা রয়েছে সেটা আপনি নেবেন, কিছু কিশমিশ আপনি নিতে পারেন, আপনি গরুর দুধ রয়েছে সেটা নেবেন, তাছাড়া যে ড্রাই ফ্রুটস রয়েছে, কিছু কাজু বা অন্যান্য যে কাঠবাদাম রয়েছে এগুলো আপনি কয়েকটি নিয়ে নেবেন।
এবং একটি 100 থেকে 150 ml এর একটা জুস আপনি গ্রাইন্ডারে দিয়ে সেটাকে তৈরি করবেন। এবং তৈরি করে এই জুসটা বন্ধুরা আপনি যদি সপ্তাহে 2 থেকে 3 দিনও আপনি যদি সেবন করতে পারেন, কখন সেবন করবেন? সকালবেলা খাবার আপনি আধা ঘন্টা পর সেটাকে যদি নেন তাহলে তার বেনিফিটটা আপনি সব থেকে বেশি বন্ধুরা পাবেন। তবে আমি একটা জিনিস বলবো, আপনার শরীরে যদি ফ্যাট বা চর্বি খুব বেশি থাকে, আপনার ওজন যদি খুব বেশি থাকে, তাহলে এই জুসটা আপনি নিলে আপনার ওজনটাকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। আপনি যদি এক্সারসাইজ করছেন এবং বডিটাকে, আপনার দেহটাকে সুঠাম তৈরি করার জন্য, মাস্কুলার তৈরি করার জন্য চেষ্টা করছেন, তাহলে আমি বলবো অবশ্যই এই প্রাকৃতিক জুসটা আপনি অবশ্যই সেবন করবেন। আপনি যদি ন্যাচারালভাবে আপনার বডিটাকে ফিট রাখতে চান এবং সুস্থভাবে আপনি আপনার বডি বিল্ড করতে চান, তাহলে অবশ্যই আপনি এই জুসটাকে আপনার খাদ্য তালিকায় রাখবেন, অনেক অনেক বেশি উপকার পাবেন। বন্ধুরা, এই যে খাবারগুলো সম্পর্কে আলোচনা করলাম, আশা করি এগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে বা কাজে আসবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অনুরোধ রাখবো। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী দিনেও এমন বিভিন্ন স্বাস্থ্য তথ্য আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনার যদি কোনো পার্সোনাল কথা থাকে আমার সাথে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সেখানে অবশ্যই কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। এই ভিডিওর কমেন্টে যদি কমেন্ট করে তাহলে খুব তাড়াতাড়ি আমি রিপ্লাই আপনাকে দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।